আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইসলামিক অভিযানের আজকের ভিডিওর মাধ্যমে আপনি টয়লেটে প্রবেশ এবং টয়লেট থেকে বাইর হওয়ার দোয়াটি খুব সহজেই শিখতে পারবেন। প্রিয় দর্শক, টয়লেট কিংবা বাথরুমে প্রবেশ করতে গেলে বাঁ পা দিয়ে প্রবেশ করতে হয় এবং টয়লেট কিংবা বাথরুম থেকে বাইর হওয়ার সময় ডান পা দিয়ে বাইর হতে হয়। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। বাংলা অর্থ: হে আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি দুষ্টু পুরুষ জিন ও দুষ্টু নারী জিনের অনিষ্ট থেকে। বাথরুম থেকে বাহির হওয়ার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাজি আজহাবা আন্নিল আযা ওয়া আফানি। আলহামদুলিল্লাহিল্লাজি আজহাবা আন্নিল আযা ওয়া আফানি। অর্থ: সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমার হতে কষ্টদায়ক বিষয়সমূহ দূর করেছেন, আমাকে নিস্তার দিয়েছেন। টয়লেট কিংবা বাথরুম সম্পর্কে প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পায়খানার স্থানসমূহ হচ্ছে জিন ও শয়তানের আড্ডাখানা। সুতরাং তোমাদের কেউ যখন পায়খানায় যাবে তখন সে যেন বলে, আল্লাহ তাআলা, আমি আপনার কাছে নর ও নারী শয়তান থেকে আশ্রয় চাই।